আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাস্তিক মৌলবীদের মধ্যেও কি কোনো মুত্তাকি পাওয়া যায়? দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত আমাদেরকে শিক্ষা দেয় মুত্তাকি হওয়ার জন্য কোন কাজগুলি করতে হবে। আবার একাশি নম্বর সূরা তাকবীর এর সাতাশ থেকে উনত্রিশ আয়াতগুলিতে আমরা দেখে নিতে পারি মুত্তাকি কোন লোকদেরকে বলা হয়। আল্লাহ বলছেন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই গ্রন্থ আল্লাহ বলছেন জাহানবাসীদের উপদেশের একটি গ্রন্থ। লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম, তোমাদের মধ্য থেকে যাদের যে ব্যক্তি সত্য পথে আসতে চায় সে এই গ্রন্থের মাধ্যম দিয়ে আসতে পারে। ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ রব্বুল আলামিন, আর তোমাদের ইচ্ছা তো রব্বুল আলামিনের ইচ্ছার সাথে সম্পৃক্ত করে নেওয়া উচিত। সত্যবাদী এবং মুত্তাকি হওয়ার জন্য আপনাকে একটি গ্রন্থকে মানতে হবে, আল্লাহকে মানতে হবে, পরকালকে মানতে হবে, ভূপৃষ্ঠের শক্তিসমূহগুলি মানতে হবে, সালাত কায়েম করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে, ওয়াদা ভঙ্গ করা যাবে না, এবং যখন কোনো বিপদ আসবে ধৈর্য ধরতে হবে। এগুলি সব মুত্তাকিনদের ক্যারেক্টার। তো নাস্তিক মৌলবীদের মধ্যে মুত্তাকিন পাওয়া মুশকিল। প্রকৃতপক্ষে মুত্তাকিনদের চিন্তাধারাতে এবং আমলে কখনো একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের বিরুদ্ধে যায় না। কিন্তু নাস্তিক মৌলবীদের কাছে রয়েছে কিসসা, কাহিনী, আর কিভাবে তাদের বিরোধীদের সাথে হিংসা করা যায়, ঘৃণা করা যায়, এই শিক্ষা ছাড়া তাদের কাছে আর কিছুই নেই। কোরআন আপনাকে আমাকে কখনো শিক্ষা দেয় না আপনি কোনো মানুষকে ঘৃণা করেন। সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে তিনি সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। তা আল্লাহ আমাদের সবাইকে নাস্তিক মৌলবীদের থেকে দূরে থেকে জীবন কাটানো তৌফিক দান করুন।